আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে আজকে পরোটা বানাইনি, তো ভাবলাম পাউরুটি আছে, পাউরুটি দিয়ে আমরা সবাই নাস্তা করে নেব। অনেক দিন ধরে বাটার দিয়ে খুব খেতে ইচ্ছা করতেছিল পাউরুটি, তো রাত্রে বলছিলাম, তো বলা মাত্র নিয়ে আসছে পাউরুটি আর বাটার। তো রুটিগুলোকে আমি সেঁকে নিচ্ছিলাম গরম গরম রুটির মধ্যে কিন্তু বাটার দিয়ে আমি খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। সবাইকে Aqsa Raiyan Vlog-এ স্বাগত জানাচ্ছি। সবাইকে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখার জন্য। তো পাউরুটিগুলো সেঁকে নিচ্ছিলাম ভালো মতো, গরম গরম পাউরুটি দিয়ে খাবো। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও ছিল। অন্যদিকে বাচ্চারা অস্থির হয়ে গেছে কখন দিব। আমার কাছে তো বাটার দিয়ে এভাবে খেতে খুব ভালো লাগে পাউরুটি। আপনাদের কাছে কেমন লাগে সবাই জানাবেন। আমার ছেলে মেয়েরা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, অথচ দিয়েছি কিন্তু দুজনের একজনও পছন্দ করে নাই। তো কি আর করার, আমি একাই খেয়েছি পাউরুটি দিয়ে। আর আমার হাজব্যান্ড তো ঘুম, ও ঘুম থেকে উঠলে আমি ওকে দিব। মেয়েটাকে দেওয়ার পরে মেয়েটা যেখানে বাটার লাগানো ছিল ওইগুলো খায় নাই, বাকি অংশগুলো খেয়েছে। তো এই যে গরম গরম পাউরুটির সাথে কিন্তু বাটারগুলো লাগিয়ে নিচ্ছিলাম। তো অনেক মজা করে খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। মাছটা কিন্তু অনেক বড় ছিল, পাঙ্গাস মাছ। তো এই মাছ কিন্তু আমার ছেলে মেয়েরা অনেক পছন্দ করে, তো সেজন্য এই মাছটা বেশি আনা হয়, ওরা কাঁটাযুক্ত মাছ খেতে পারে না। আর পাঙ্গাস মাছ তো বেশিরভাগ মানুষই পছন্দ করে। তো এই যে আমার মেয়েটা কিন্তু দেখতেছে, মাছটা ধরতেছে। রাত্রে মাছ একদম তাজা ছিল, মাছটা নাড়াচাড়া করছিল। ওই মাছটাকে কিন্তু আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সকালে এসে বের করলাম, বের করে পানিতে ভিজা দিয়েছিলাম। তো বাজার থেকে আনলে কিন্তু ওরা শুধু কেটে দেয়, পরিষ্কার করে না। তো বললাম যে তুমি মাছ কেটে না আনে আস্ত মাছটা নিয়ে আসবা, আমি ক্লিন করে পরে কেটে নেব। তারপরে যে আমাদের বাড়িতে ডুমুর গাছ আছে, তো ডুমুর পাতা নিয়ে নিয়েছিলাম। আর এই ডুমুর পাতা দিয়ে কিন্তু ঘষা দিলে কিন্তু অনেক সুন্দর হয়ে যায় মাছটা, একদম চকচক করে। তো এই যে ডুমুর পাতা দিয়ে পরিষ্কার করছি। আমি তো শিং মাছও ডুমুর পাতা দিয়ে পরিষ্কার করি, একদম সুন্দর হয়ে যায়, ধবধবে হয়ে যায়। তো অনেকক্ষণ ধরে মাছটাকে কিন্তু আমি অনেক ঘষাঘষি করে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। দেখেন কি পরিমাণ ময়লা উঠতেছে। তো যারা মাছ কেটে দেয় বাজারে, ওরা তো আর ক্লিন করে না, ওরা শুধু মাছটা কেটেই দেয়। তো আমার কাছে জানি কেমন লাগে খেতে, আমি চামড়া ফেলে দেই। আর এই যে এভাবে ক্লিন করে নিলে চামড়াটা খেতেও ভালো লাগে। তো আমার ছেলে কিন্তু মাছের চামড়া অনেক পছন্দ করে। তো তারপর আমার মাছ তো ঘষা মাজা শেষ, এখন মাছটাকে কেটে নেব আমি। তো মাঝখানে যে কাঁটাটা, ঘাড়ের কাঁটাটা কিন্তু অনেক শক্ত ছিল, অনেক কষ্ট হয়েছিল, বটি হয়ে গেছে ছোটো, অনেক কষ্ট করে কেটে নিয়েছিলাম। তারপরে এই যে প্রথমে লেজটা কেটে নিলাম। এভাবে কিন্তু মাছটা কেটে নেব আমি পিস পিস করে। তো ঘরে আমরা যেভাবে মাছ কুটি, আমাদের ইচ্ছা মতোই মাছ কাটা যায়, বড় ছোট ইচ্ছা মতো করা যায়। তো আমি একদম সুন্দর করে সবগুলো মাছ কেটে নিব। আমার কাছে কিন্তু মাছ কুটতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে গাইজ সবাই জানাবেন। আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার প্রাণের বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি সবার কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। তো এই যে বক বক করতে করতে কিন্তু মাছগুলোকে কেটে নিচ্ছিলাম আমি। আজকে এই মাছটা কেটে কিন্তু মাছটাকে আজকে রান্না করব আমি।
তো কিছু রেখে দিব, কিছু রান্না করব, টাটকা মাছটা রান্না করব আমি। এই পাঙ্গাস মাছ আমি তেমন একটা পছন্দ করি না, কারণ এই মাছে একটু তেল জাতীয় বেশি, আমার কাছে তেমন একটা ভালো লাগে না, শুধু ঘাড়ের অংশটাই ভালো লাগে। তো আমি খুব কমই খাই, কিন্তু বাচ্চাদেরকে খাওয়াই, আমার হাজব্যান্ড খায় আর কি। তো এই মাছটাকে কিন্তু আমি চার পোটলা করেছিলাম, ছয় পিস করে রেখেছিলাম। 4-5 পিস করে রাখলেই আমার হয়ে যায়, কারণ আমরা মানুষ খুবই কম। তো তারপর আমি ছয় পিস রেখেছি, যদি হঠাৎ কোনো মেহমান চলে আসে সেই জন্য ছয় পিস করে রেখেছিলাম আমি। মাথাটা আলাদা করে রেখে দিয়েছিলাম। মাথা দিয়ে কিন্তু আমি যে কোনোটা তরকারি দিয়ে রান্না করব বা পেঁপে দিয়ে রান্না করব। ওই দিন তো পেঁপে দিয়ে আমি মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম, এত মজা হয়েছিল কি বলবো। আর গাইস, আমার মাছ কাটাগুলো কেমন হলো সবাই জানাবেন। আর আমি তো মাছ কুটলে বেশি মোটাও করি না, বেশি চিকনও করি না, মিডিয়াম সাইজ করেই করি। আমার কাছে এরকম সাইজই ভালো লাগে, বেশি মোটাও ভালো লাগে না, আর বেশি চিকন মাছ আমি একদম পছন্দ করি না। তারপরে যে সবগুলো মাছ কেটে কেটে নিচ্ছি, আমার পুরো মাছটা কাটা শেষ, লেজটাও কাটা শেষ। সবগুলো মাছকে কিন্তু আমি ধুয়ে নিব, ধুয়ে পরে আলাদা করে রেখে দিব। এই যে দেখেন কীভাবে কেটেছি। আমার বিয়ে হওয়ার পর এমনও দিন গেছিল, এত এত মাছ কুটেছিলাম, তারপরে এক পিস মাছ আমার ভাগ্যে জুটেনি, শুধু মাথা ছাড়া। আসলে এসব কথা মনে পড়লে খুবই কষ্ট লাগে, এখনও সব মনে পড়ে আমার। যখনই মাছ মাংস কাটি তখনই আমার এসব কথা মনে পড়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি, আর এখন আমার কোনো কিছুর অভাব নেই। যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।